Haram Guru Har Haram Guru Har Haram Guru Har Haram Guru.
নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব খুব ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা বিষয়বস্তু নিয়ে। সেটা হচ্ছে নতুন বছর 2026। এই নতুন বছরটিতে মেষ রাশির জাতক জাতিকাদের মূলত পাঁচটা দিক থেকে খুব সাবধান হতে হবে। শত্রু মানে কেবলমাত্র কেউ তোমাকে এসে মারল, কেউ তোমার কোনো ক্ষতি করল, কেউ তোমার ক্ষতি চাইছে, তা নাও হতে পারে। শত্রুতা মানে আমার প্রতিবন্ধকতা হতে পারে, তাই না? এমন পাঁচটি দিক যেই দিকগুলো তোমাকে সফল হতে দেবে না, এমন পাঁচটি দিক সফল হওয়ার জন্য যেইগুলো তোমার রেকটিফাই করা প্রয়োজন, সেটা নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। এই আলোচনাটা পরিপূর্ণভাবে সার্বিক মতেই আলোচনা। আমি যদি সর্বপ্রথম চন্দ্রের অবস্থান লক্ষ্য করি 2026-এ, তাহলে মঙ্গলকে সে হিট করছে, কিন্তু যদি আবার মঙ্গলকেও সঠিক মতন দেখা যায় তাহলে মঙ্গলও কিন্তু বেশিরভাগ সময় 8 নাম্বার ঘরকে হিট করবে। 8 নাম্বার ঘর মানে কি? 8 নাম্বার ঘর মানে হচ্ছে মারক স্থান, সাইলেন্ট কিলার, লেন্দি প্রসেস। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই যে 8 নাম্বার ঘরকে হিট করছে সেটা কিন্তু বৃশ্চিকের মঙ্গল, আর মেষের মঙ্গলকে হিট করছে কিন্তু চন্দ্র।
এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর কি হয়ে যাচ্ছে, মেষের যদি ভাবগত মঙ্গলটাকে দেখা যায় তাহলে 1 নাম্বার ঘর মানে স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো, সেই জায়গায় কিন্তু চন্দ্র যখন হিট করছে এবং সেই মঙ্গলই আবার যখন বৃশ্চিকের মঙ্গল, মেষ এবং বৃশ্চিকের অধিপতি গ্রহ মঙ্গল, সে যখন আবার 8 নাম্বার ঘরকে হিট করছে, তাহলে প্রথমত হচ্ছে ওভার কনফিডেন্ট থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আরেকটা জিনিস থেকে খুব সাবধান হতে হবে, সেটা হচ্ছে পরিশ্রম আমি অবশ্যই করব, পরিশ্রম তো প্রয়োজন, পরিশ্রম না করলে আমার যে স্বপ্নগুলো রয়েছে, আমার যে লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যগুলোকে কখনো পরিপূর্ণ করা যাবে না। কিন্তু যখন আমি হ্যাপাজার্ডলি পরিশ্রম করব, যখন আমি লক্ষ্যবিহীন পরিশ্রম করব, আর যখন আমি অনিয়ন্ত্রিত পরিশ্রম করব, তখন কিন্তু ওয়েস্ট অফ এনার্জির জায়গাটা বেশি উঠে আসে আমাদের জীবনে। আমরা এমন অনেকে রয়েছি যারা প্রচুর পরিশ্রম করি, আলটিমেট কিসের জন্য পরিশ্রম করলাম, কেন পরিশ্রম করলাম, কি লক্ষ্যটাকে অ্যাচিভ করার জন্য পরিশ্রম করলাম আমরা বুঝতে পারলাম না। দিনের শেষে বা মাসের শেষে বা বছরের শেষে আমি তো ভীষণ পরিশ্রম করেছিলাম কিন্তু কোনো রেজাল্ট পেলাম না। তাহলে আমি সেই পরিশ্রম করব যেই পরিশ্রমের মধ্যে কিন্তু আমার বুধের সাপোর্ট থাকবে, যেই পরিশ্রমের মধ্যে আমার বুদ্ধি থাকবে, আমার যুক্তি থাকবে, আমার ব্রেন ওয়ার্ক থাকবে। 8 নম্বর ঘরে মঙ্গলের দৃষ্টি কিন্তু কি করে, একবজ্ঞা করে দেয়, একরোখা করে দেয়, জেদি করে দেয়। এবং 8 নম্বর ঘরের মঙ্গল, এটা আমি কয়েক লক্ষবার বলেছি, রবির ফাংশন ক্রিয়েট করে দেয়, অর্থাৎ আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি করে দেয়। আমি যেটা করছি সেটাই ঠিক করছি। শুধু ওই আইডেন্টিটি ক্রাইসিসের মানেটা হচ্ছে আমি যেটা ঠিক মনে করছি সবাইকে ঠিক মনে করতে হবে। আর 8 নম্বর ঘরে মঙ্গল বা 8 নম্বর ঘরে মঙ্গলের দৃষ্টি কি করে, আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, একরোখা, জেদি, একবজ্ঞা করে দেয়। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। দ্বিতীয়ত যদি দেখা যায় তাহলে 4 নাম্বার ঘরে কিন্তু রবির অবস্থান রয়েছে। তাহলে 4 নাম্বার ঘরে রবির অবস্থান মানে আমি বারবার ধরে বলেছি রবি এই ক্ষেত্রে দুটো জিনিস কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। প্রথমটা হচ্ছে রবি মানে কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা, তাই জন্য আমার ব্যক্তিগত জীবনে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। 4 নম্বর ঘর দ্বারা জীবনের আনন্দের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আনন্দের ক্ষেত্রে, স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। 4 নম্বর ঘর দ্বারা মাতৃভাবকে বোঝা যায়, মায়ের ক্ষেত্রে ফ্লাকচুয়েশন, মায়ের সাথে সুসম্পর্ক নাও থাকতে পারে, কখনো ভালো সম্পর্ক, কখনো খারাপ সম্পর্ক। আবার মায়ের শারীরিক দিক দিয়েও নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হতে পারে। যদি কারোর আমার মতন হতভাগা দুর্ভাগা হয় যে তাদের মা নেই, তাহলে মাতৃতুল্য কাউকে আমি অবজ্ঞা করছি, অশ্রদ্ধা করছি, বা তাদের শারীরিকগত প্রবলেমের জায়গা, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 4 নম্বর ঘরে রবির অবস্থান কি করে ব্যক্তিগত জীবনে, বিশেষ করে আগেই যেটা বললাম আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি করে দেয়। তার ফলে কি হয়, ইগো প্রবলেম সৃষ্টি করে। আমি বাইরে কাজও করছি, ভেতরেও কেন করব, ঘরে এসেও কেন কাজ করব, একটা ইগো প্রবলেম সৃষ্টি করে দেয়। আর যখন ইগো প্রবলেম সৃষ্টি হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিসের দ্বারা, তখন আমার অ্যাডজাস্ট করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা কিন্তু হ্রাস হয়ে যায়। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। 5 নাম্বার ঘরটা যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু কেতুর অবস্থান আর 5 নাম্বার ঘরকে পুরোপুরি রিফ্লেক্ট করছে কিন্তু রবি। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, রবি মানে কিন্তু ফ্লাকচুয়েশন। সুতরাং আমার যে সফলতার জায়গা সেটা কি করতে পারে, সেটা অনেক সময় ups down ups down, stable নাও হতে পারে। এবং সফলতার দিক থেকে কিন্তু আমি স্যাটিসফাই নাও হতে পারি। স্যাটিসফাই হচ্ছি, আবার স্যাটিসফাই হচ্ছি না, মানে বোঝাতে পারছি ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে সফলতার ক্ষেত্রে। এবং যেহেতু এই 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ 4 নম্বর ঘরে বসে আছে, তাই জন্য দুটো ফ্যাক্টর কাজ করছে। এক হচ্ছে আমার যে মন থেকে দৃষ্টিভঙ্গি থেকে মানসিকতা মনোভাব, আমার ফ্লাকচুয়েশন, সফলতা ফ্লাকচুয়েশনের জন্য দায়ী হতে পারে। আর দ্বিতীয়ত যেটা, success is the maximum utilization of ability that you have, 4 নম্বর ঘর দ্বারা। তাহলে সেই 4 নম্বর ঘরে, তার মানে আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি সম্পূর্ণরূপে প্রস্তুত নই, তৈরি নই, সেই জায়গাটাও কিন্তু বোঝা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 7 নম্বর ঘরকে হিট করছে বুধ এবং বৃহস্পতি। তাহলে বুধ এবং বৃহস্পতি যখন 7 নম্বর ঘরকে হিট করে তখন কি হয়, খুব সাবধান হতে হবে পার্টনারের ক্ষেত্রে। সেটা লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, যে কোনো রকমের পার্টনার হতে পারে। সেক্ষেত্রে কি হবে, বুধ এবং বৃহস্পতি মানে হচ্ছে অপশনাল হয়ে যাওয়া, এ ঠিক, বা আমার স্ত্রী এটা ঠিক করছে, এটা ঠিক করছে, বা আমার যে পার্টনার বা আমাদের প্রফেশনাল পার্টনার এটা কি সে ঠিক করছে, তাহলে কি হয়ে যাবে, অপশনাল যখনই হয়ে যাওয়া হয় তখন সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যায়। তখন আমার পার্টনারের প্রতি 100-এ 100% বিশ্বাস, ভরসা, মর্যাদা আমি রাখতে পারি না। কেমন? এই জায়গাটা ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং সমসপ্তমী যে মঙ্গলকে হিট করছে সে কিন্তু 8 নম্বর ঘরের অধিপতি গ্রহ, তাহলে সন্দেহ প্রবণতার জায়গাটাও সৃষ্টি হয়ে যায়, সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আর আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে 10th house এবং 11th হাউসকেও যদি লক্ষ্য করা যায় তাহলে শনির যে অবস্থান, সেই শনির অবস্থানের মধ্যে শনি যদিও উচ্চস্থ হয়ে রয়েছে কিন্তু রাহুর অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মাঝে মধ্যেই চলে আসবে। শনি যেহেতু সংযমের কারকতা, ডিসিপ্লিনের কারকতা, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা, তাহলে সেখানে যখনই রাহুর প্রভাব বৃদ্ধি পেতে শুরু করবে, অনেক সময় ইমোশনাল হয়ে আমার যে কট্টর বাস্তববোধ সেখান থেকে আমি ছিটকে বেরিয়ে যেতে পারি। অনেক সময় ইমোশনাল ইলিউশন, আবেগ দ্বারা কি হয়, আমার যে নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কঠোর কঠিন পরিশ্রম, কমিউনিকেশনের জায়গাটা, এবং অনেক সময় আমরা যেহেতু সাধারণ মানুষ, চলতে গেলে ঠোক্কর খাবো, অবস্ট্রাক্ট ক্রিয়েট হবে, তাহলে সেখান থেকে আবার উঠে দাঁড়াবো, আবার লড়াই করবো, এই যে মানসিকতাটা, তাহলে এই মানসিকতাটা অনেক সময় কিন্তু আমাদের ভঙ্গুর হয়ে যেতে পারে। যখনই ইলিউশন, আবেগ, ইমোশন আমার মধ্যে বেশি পরিমাণ আসবে, তখন এই যে লড়াই করে ছিনিয়ে নেওয়া, জয়, সফলতা, সেখান থেকে সরে গিয়ে দেখা গেল আমি ফাটকাকে বেশি বিশ্বাস করতে শুরু করলাম। ফাটকা মানেই সবসময় কিন্তু জুয়া সাট্টা নয়। অনেক সময় আমি 30% দিচ্ছি, আমি 80% চাইছি, এটাও কিন্তু ফাটকার মেন্টালিটি। যে কোনো ক্ষেত্রে, রেসপন্সিবিলিটির ক্ষেত্রে, দায়িত্বের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, সেক্সুয়াল অ্যাটাচমেন্টের ক্ষেত্রে, এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। মাথায় রাখার প্রয়োজন আছে যে 8 নাম্বার ঘরের মঙ্গলের অবস্থান যখন সৃষ্টি হচ্ছে, 8 নাম্বার ঘরের মঙ্গল কিন্তু শুক্রকেও হিট করছে।
তাই জন্য খুব সাবধান হতে হবে মেষ রাশির জাতক জাতিকারা, মানে ভালো মতন আমাদের যে মানে বিবাহিত জীবনে বা আমাদের জীবনের যে সেক্সুয়াল পার্ট, সেখানে কিন্তু ফুল স্যাটিসফ্যাকশনের জায়গাটা অনেক ক্ষেত্রে অসম্পূর্ণ থেকে যেতে পারে। এখান থেকে কিন্তু খুব সাবধান অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? এই ধরনের কোনো নেগেটিভিটি হলে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন, কিন্তু এই নেগেটিভিটির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু মঙ্গল এবং শুক্রের অবস্থান, মঙ্গল এবং শুক্রের অবস্থান ফাটকা রিলেটেড জায়গা থেকেও কিন্তু অনেক সময় ডিক্রিজ নিয়ে চলে আসতে পারে, ফাটকা মেন্টালিটির জায়গা। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে খুব ভালো মতন যদি বুধের অবস্থানটাকেও দেখা যায়, তাহলে সেই বুধ কিন্তু যেহেতু 7 নম্বর ঘরে, আমি 7 নম্বর ঘরে বুধের অবস্থান মানে কি বলেছিলাম, আমি আমার যে মানে দেখা যাচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে খুব ভালো সম্পর্ক, কিন্তু যখনই ঘরের বাইরে স্ত্রী অথবা স্বামী যাচ্ছে, এলাকার বাইরে চলে যাচ্ছে, সে আলটিমেট লুচ্চার্মি করছে। অন্তত এই মুহূর্তে আমি কয়েকশো মানুষের নাম বলতে পারবো, কিছু লেজেন্ডের কথা তো বলতেই পারবো, সাধারণ মানুষ যাদেরকে সেলিব্রিটি বলে মনে করে আমি খুব ভালো মতন তাদেরকে চিনি, দেখায় তারা কত অনেস্ট, কত সৎ, অন্তত তাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে। অনেকে ধরাও পড়ে গেছে পরবর্তীকালে, 20-22 বছর পর ধরা পড়েছে, আলটিমেট তার আগে পর্যন্ত দেখাচ্ছিল এটা হবেই। কি হয়, আমার যে দ্বিচরিত্র কাজ করে, দ্বিচারিতা কাজ করে, আমি ঘরের মধ্যে বউয়ের সামনে বা বরের সামনে দেখা যাচ্ছে একেবারে মানে সতী সাবিত্রী হয়ে রয়েছে, এদিকে দেখা যাচ্ছে হয়তো রামচন্দ্র হয়ে রয়েছে, কিন্তু এলাকার বাইরে গিয়ে দেখা যাচ্ছে সে রীতিমতো লুচ্চার। এবং যেহেতু তার লাইফ পার্টনার তাকে ভীষণ পরিমাণে বিশ্বাস করে, তাই জন্য ভাবতেই পারে না সে বাইরে গিয়ে ওরকম ধরনের করতে পারে। রিসেন্ট আমার একজন স্বামী স্ত্রী এসেছিলেন, তাদের মধ্যে কিন্তু ওই জিনিসটা ছিল। আমি দুজনকে পৃথক করে যখন জিজ্ঞাসা করলাম, তখন কিন্তু কেন যাব না, ও আমাকে এই করতে পারে না, স্যাটিসফাই করতে পারে না, হ্যান করতে পারে না, তখন হাজারটা কথা বলতে শুরু করলো। কিন্তু যখন একসাথে ছিল মনে হচ্ছিল যেন একদম রাম সীতা, এত একবারে মানে মানে কি বলবো রোমিও জুলিয়েট মনে হচ্ছিল, একদম একজন আরেকজনের পরিপূরক যেন মনে হচ্ছিল, একজন আরেকজনের ছাড়া থাকতেই পারবে না এরকম মনে হচ্ছিল। তো এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে 7 নম্বর ঘরে বুধ চলে এলে কি বলছি মানে দেখানদারিটা বেশি থাকে, ভেতরের ভালোবাসাটা কিন্তু সেরকম লক্ষ্য করা যায় না। আর বুধ এবং বৃহস্পতির একত্রীকরণের মধ্যে 8 নম্বর ঘরের মঙ্গল যখন চলে আসে, তখন কিন্তু অনেক সময় কি হয়, অন্য কারোর প্রতি আসক্ত হয়ে যায়। হয়তো স্বামী অথবা স্ত্রীকে বলছি না, কিন্তু আমি আসক্ত হয়ে গেছি। অনেক সময় মেন্টালিটি হয়, মানে মানসিকভাবে হয়, মেন্টালি হচ্ছি। অনেক সময় দেখা যায় যে এরকম কোনো আমার সম্পর্ক গ্রোন আপ করছে, অথচ আমি যখন ঘরে আসছি একদম ভিজে বিড়াল হয়ে ঘরে আসছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। কেমন? আজকের মতো এইটুকুই, নমস্কার।